গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি কয়েকটা দিন ছুটি নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ একদম রাস রাস পরিবেশ, আনন্দের পরিবেশের মধ্যে আনন্দ করতে গিয়ে যা হয়, ঠান্ডা, সর্দি, কাশি, সাথে পেট খারাপ। আর সেই জন্যই তোমাদের সাথে কিছু দিনের জন্য বিচ্ছিন্ন হয়েছিলাম, কিন্তু একদম পুরোপুরি বিচ্ছিন্ন আশা করি হতে পারবো না। তার কারণ কয়েকটা দিন অনুভব করেছি ভালোবাসার বন্ধন আমাদের সকলের সাথে তৈরি হয়ে গেছে। আমি অনেকজনেরই নাম বলতে পারি, কিন্তু কাকে ছেড়ে কাকে নেব সেটা বলবো না। যাই হোক, আবারও জানাই শুভ রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। হয়তো রাস কেটে গেছে, এরপরে ভিডিওগুলো আপলোড করছি। তো আমার কোয়ার্টারে ছোট্ট ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং, হ্যালো গাইস, এবং আমার বাড়ির লোকেরা সব তো মজা করে সেটাই বলছে।
উদ্দেশ্যে আমার বাড়ি যাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে, আর সেই জন্যই শর্টিং করছি, কোনটা পরবো, শীতের জিনিস নেব না গরমের জিনিস নেব, এই চিন্তা করতে করতে অস্থির। তো যাই হোক, টুকিটাকি সোয়েটার টোয়েটার যা নেওয়ার নিয়েছি, আর এগুলো একটুখানি শর্টিং করছি। বুঝতেই তো পারছো বন্ধুরা, ট্রেন জার্নি করতে হবে, তো ঝটপট চলো ফেসে পরে আসবো, তোমাদেরকে একটা শেয়ার করছি। তারপরে ঝমঝম করে কুঝিকঝিক করে রেলগাড়ি করে চলে যাব একদম রাস উৎসব পালন করতে, এবং যা যা করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো? কালকের পরে আবার আজকে শুরু হলো। আজকে হচ্ছে বুধবার, আজকেই হচ্ছে রাসের পূর্ণিমা। যাই হোক, আমি ছুটি ছাটা আগে পাইনি, আর সেই জন্যই যেহেতু আজকে থেকে ছুটি পেয়েছি, তো চলো আজকে প্রথমে সবার আগে ট্রেন জার্নি করব, তার জন্য ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। ঘড়ির কাঁটায় বাজে দশটা কুড়ি না, দশটা দশ মতো বাজে। এটা ফার্স্ট আছে। আর এই যে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি মোটামুটি, বেশি না, অল্প দিন তো, সাত আট দিনের ব্যাপার তো। তো চলো বন্ধুরা, আবার কিছুদিনের বিরতি এই ঘরটা থেকে, আর তারপরে চলো ড্যাং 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 কী কী ভিডিও শ্যুট করতে পারবো, কী কী ঠাকুরের যা যা ভিডিও হবে সব আপলোড করব, সেগুলো তোমরা টুকটুক টুকটুক করে দেখে নেবে। তো চলো এরপরে যাবো স্টেশনে, তারপরে আবার বাকি কথা ওখানে গিয়ে হবে। চলো একটু আউটিং যাই। এই ঘর থেকে বেরিয়ে তো জানোই তো একটু আউটিং প্রয়োজন পড়ে, তার কারণ হচ্ছে সারাদিন ঘরে থাকতে থাকতে বোর হয়ে যায়। তো চলো কিভাবে আমি স্টেশন যাব, স্টেশন থেকে তারপরে নবদ্বীপ ধাম যাব, তারপরে যা যা হয় সবটুকুই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম খোদ রাস পূর্ণিমার দিন। সেদিন ছিল পাঁচই নভেম্বর। আর খুব মিস করছিলাম আমার জন্মভূমিকে, ভাবছিলাম ইস সকালবেলার পুজোটা মিস গেল। আর জানেন তো ওখানে বিশেষ বিশেষ কিছু মণ্ডপ আছে বা বারোয়ারি আছে, সেখানে পুজো করার যে রিচুয়ালসগুলো আলাদা। যেমন এই যে পুজোর সময় যে বিভিন্ন রকমের তত্ত্ব সাজানো, মানে মেয়ের বিয়ের মতো তত্ত্ব সাজানোর একরকম সিস্টেম, ধুনো পোড়ানো মানে মাথার উপরে না আগুন দিয়ে একটা জায়গায় ওপর মাটির একটা মানে সরা টাইপের করে আগুন জ্বালানো, অনেক অনেক এক একটা মণ্ডপে অনেক নিয়ম আছে, সেগুলো আমি দেখতে পারবো না এবং আপনাদেরকে দেখাতেও পারবো না। তো যাই হোক, যেটুকু দেখাতে পারবো সেটাই অনেক। তো বন্ধুরা, বাসে উঠেছি, এবারে কিন্তু অটোতে রিজার্ভ করিনি। আসলে যখন রাস্তার মোড়ে দাঁড়িয়েছিলাম খুব তাড়াতাড়ি বাসটা চলে আসলো। আর একটা ছোট্ট গল্প শেয়ার করি এর মধ্যে, যখন বাস ধরার জন্য দাঁড়িয়েছিলাম, মোড়ের মাথায় একটা হোটেল আছে, তো সেই কাকুও কয়দিন আগে গেছিলো হচ্ছে কুম্ভ মেলাতে। কুম্ভ মেলা যাওয়ার পরে যখন নবদ্বীপ ঘুরেছে, সেই গল্পটাই আমার সাথে শেয়ার করছিল যে কয়দিন আগে আমি মামুনি ঘুরে এসেছি, বেশ ভালো লাগলো। যাই হোক, এই সমস্ত মানুষদের কাছে শুনেও বেশ ভালো লাগলো। আর যখনই আমি গাড়িতে মানে গাড়ি চড়ি, সেটা অটো হোক বাস হোক, ওনার কাছে একটু ব্যাগটা জমা দিই। আর দূরবর্তী জায়গায়, কোচবিহারের মতো জায়গায় এই যে ছোট ছোট ভালোবাসা, এটা কিন্তু আমার কাছে অনেক। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে আসলাম নিউ কোচবিহার স্টেশন। আর সেই দিন ওয়েদারটা এত সুন্দর, তোমরা দেখো আকাশ পুরো পরিষ্কার, চকচকে ঝকঝকে। কয়েকটা মেয়ে দেখছিলাম তোমার এডুকেশনাল ট্যুর করছে, বুঝতে পারলে তো? তো এডুকেশনাল ট্যুরের জন্য প্রত্যেকের ছিল একটা গ্রিন কালারের ড্রেস। সেই ভিডিওটা হয়তো তোমাদেরকে দিইনি, আমি জাস্ট বলছি গল্পগুলো। সবাই কি সুন্দর ফটোশ্যুট করছিল এবং তাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে আমি একটু ভিডিও শ্যুট করলাম। তো বন্ধুরা, সেদিন এত সুন্দর চকচকে ওয়েদার, পূর্ণিমা বলে হয়তো। যাই হোক, বেশিক্ষণ এখানে দাঁড়ানো সম্ভব নয়, তার কারণ এটা হচ্ছে পার্কিং জোন। তো এইবারে টিকিট কাটার গল্পটা বলি। মানে টিকিট তো আর আগে থেকে কাটেনি, তৎকালও কাটেনি। আমি একদমই স্টেশনে চলে গেছিলাম পাঁচ তারিখের জন্য হট করে। তো থ্রি টায়ার এসির টিকিট তো কেটেইছিলাম। যাই হোক, কোনো রকমে এ বি ওয়ানের মানে কামরাটা পেয়েছি, সেখানে সিট পেয়েছি। আর যাওয়ার পথে এই জিরা যে ওয়াটারটা দেখছো না, এটা কিনলাম, খেয়ে দেখলাম ভালো, তবে এটা দেশীয় প্রোডাক্ট। আমরা যেমন কোকো কোলা, স্প্রাইট, এগুলো তো বিদেশি প্রোডাক্ট, এটা খেয়ে বেশ ভালো লাগলো। আর এইবারে তিস্তা তোর্ষা এক্সপ্রেসটা দিয়েছে দেখো, সেই নিউ কোচবিহারের দুই নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, পুরো বাইরে। আর এত রোদ, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। যেখানটা পজিশান দিয়েছে, হঠাৎ করে দেখি ট্রেনটা ওখানটা ল্যান্ড করছে না। আর আমি তখন ভিডিও করছিলাম, তাড়াহুড়ো করে গিয়ে যাই হোক উঠলাম। তো উঠে দেখলাম লোয়ার সিট দিয়েছে, আর সেই জন্য বেশ মনটা ভালো লাগলো। ব্যাগপত্র নিচে নামালাম। আর এইবারে খুব একটা লাগেজ করিও নি, দেখতেই পাচ্ছ পুরো বিছানাটা রেডি করে নিয়েছি। আর জানলা দিয়ে বাইরের ওয়েদারটা একটু দেখে নিলাম। হাজার হোক শীত শুরু হচ্ছে তো, সেই জন্য এসির মধ্যে থাকলে কি হয়, ঠান্ডা লাগে, একটু গরম ফ্লেভারটা নিচ্ছিলাম। রেডি সেডি হয়ে বসে পড়লাম। মোটামুটি তিরিশ মিনিট ওপর ঘুমিয়েছিলাম, তিরিশ মিনিটকে এক ঘন্টা মতো হবে।
আর উল্টো দিকে একটা মা, বাচ্চা আর হাজবেন্ড এসছিল। বাচ্চাটা এত দুরন্ত আর কি মিষ্টি মজাদার। মোটামুটি বাচ্চাটার বয়স দুই বছর হবে। এই মা বাচ্চার বিভিন্ন খুনসুটি এসব দেখতে দেখতে বাইরের দিকে আবারও চোখ মেলালাম। আর জানেন তো বন্ধুরা, এত মিষ্টি ওয়েদার, দূরে পাহাড় দেখা যাচ্ছিল। একটুখানি আগে যখন বাস জার্নি করলাম, যেহেতু আলিপুরদুয়ার কাছে জয়ন্তীর পাহাড় দেখা যাচ্ছিল। আর এরপরে যেটা আমরা দেখব জার্নির পথে, সেটা হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়ের কিছু অংশ। গল্প করতে করতে খিদে পেয়ে গেল, আর সেই জন্য মুড়ি, চানাচুর আর সাথে তোমার নারকোল। মুড়ি মাখা খেতে খেতে আবারও জানলার দিকে চোখ ফেরালাম। তিস্তা ব্যারেজ। যতবারই আমি যাই এই ব্যারেজের ভিডিওটা আমার মাস্ট, কেন জানি না মন টানে আর খুব ভালোও লাগে। একটা প্রাকৃতিক ব্যাপারটা থাকে না, ন্যাচারাল ব্যাপারটা। তো ওইটুকু দেখার পরে এবার চলে আসছে চা বাগান। নিউ কোচবিহার থেকে নবদ্বীপ যখনই আমি ট্রেন জার্নি করি, চা বাগানের যে পরিবেশটা আমার না কখনোই একঘেয়েমি লাগে না। তবে একটা আফসোস হয়, এই দেখো পাহাড় চলে এসছে কথা বলতে বলতে। এটা হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়ের কিছু অংশ, কি সুন্দর দেখা যাচ্ছে শেডগুলো, খুব ভালো লাগছে, মনটা ছুঁয়ে গেল। কি সুন্দর হলুদ পুরো মাঠ আর সাথে পাহাড়, দারুণ লাগছে। আর কি বলবো, আমার জানলার ধার থেকে অন্য দিকে উল্টো দিকের একটা জায়গায় গিয়ে আমি আরেকটু ক্লিয়ারলি ভিডিওটা করলাম, যাতে খুব ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই সমস্ত দৃশ্য উপভোগ করার পরে যখন ট্রেনে ফাইনালি ঘুমিয়ে পড়লাম একটু কম্বল টম্বল চাপা দিয়ে, তা তারপরে অনেকক্ষণ পর দেখলাম ওয়াও, আজিমগঞ্জ স্টেশন চলে এসছে।
ওই দেখো বড় বড় প্যান্ডেল। চলে আসলাম নিজের শহর। তো সকলকে জানাই মাঝরাতে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এই যে আমার ট্রেন আর এই যে আমি। চলো এবার তোমাদের প্যান্ডেল কিছুটা দেখাতে দেখাতে তারপরে তোমাদেরকে নিয়ে যাব বাড়ির পথে। চলো let's go. First দর্শন শুরু হয়ে গেছে বন্ধুরা। মাঝরাতে এখনো বাড়ি যায়নি, তার আগে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
আর প্রত্যেক বছরই রাসের আগে আমি ছুটিটা নিয়ে থাকি এবং আসি। তো এই বছর একটা নতুন অভিজ্ঞতা হলো, খোদ রাস পূর্ণিমার দিনের রাতে স্টেশনের পরিবেশটা কীরকম হয়। আর লোকজন ম্যাক্সিমাম দেখলাম সবই না প্ল্যাটফর্মের মধ্যে ঘুমিয়ে রয়েছে। আসলে যারা ট্রেন জার্নি করে কলকাতা যাবে, আর টোটোর কি ভিড়, মানে আমি একা যে আসবো না, আমাকে নিতেই চাইছিল না। যাই হোক, ভাড়াটা একটু বেশি নিল ঠিকই, কিন্তু তাদের ছাড়া আমার উপায় নেই, সেই জন্য পুরো গ্রুপের মধ্যে ঢুকে পড়লাম। আর তারপরে চলে আসলাম নিজের শহরে, আর নেমেই ফটোশ্যুট। তোমাদেরকে একটা কথা বলি, তখন বাজে রাত একটা দশ, দেখে কেউ বলবে? তার কারণ তখন একদম জমজমাট পরিবেশ, রাস শুরু। তো বন্ধুরা চলো এবার ব্যাগপত্র নিয়ে আস্তে আস্তে নিজের পাড়াতে ঢুকবো, আর তোমাদেরকে আমাদের পাড়ার যে ঠাকুর মহিষমর্দিনী মাতার দর্শন করাবো। পুরো লাইটিং, আলোয় ঝলমলে পরিবেশ। আর আমার না একটু লজ্জাও লাগছিল, দেখো আমার হাল কি, কাঁধে ব্যাগ হাতে ব্যাগ। চলো এবার মিউজিক শুরু। তো আমি অনেকক্ষণ পর দাঁড়িয়ে পড়লাম। আমি না পার্টনার খুঁজছিলাম, তার কারণ যারা ডান্স করছে হয় আমার থেকে একটু বড় নয় আমার থেকে ছোট। যাই হোক, সমবয়সী খুঁজে পাওয়ার দায়। তো দিদি বারান্দা থেকে লাফ মেরে চলে, চল নাচি। এত ঘন্টা জার্নি করেছি, তাও চোদ্দো চোদ্দো ঘন্টা তো হবেই, চোদ্দো ঘন্টা জার্নি করে এসে এই যে নাচ করেছি, তখন বাজে রাত দেড়টা। আর এরপরে মাকে বলেছিলাম, সেদিন তো পূর্ণিমা পুজো দিয়েছিল, ছিন্নি প্রসাদ আর হচ্ছে ঠাকুরের একদম ভোগের প্রসাদ, রাসের প্রসাদ হচ্ছে খিচুড়ি, তারপরে তোমার পাঁচ তরকারি যা যা থাকে, মালপোয়া, সমস্ত কিছু রেখে দিতে বলেছিলাম। তো সেটা খাওয়ার পর থেকে একটু শরীরটা একটু ডিস্টার্ব করেছিল। যাই হোক, নেচে তো নি, সারা বছরের এইটাই হচ্ছে আনন্দ। আমাদের না দুর্গাপুজো যতটা না আনন্দ হয়, রাস হচ্ছে একটা ফেস্টিভ্যাল। আর তখন একটা দিন মানে সেই সময় যদি অ্যাটেন্ড না করি কি মন খারাপ করে। আর এই বছরে সেই উপলব্ধিটা সত্যিই অনুভব করেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর এটাই হচ্ছে আমাদের আনন্দ আর মজা, ছেলে মেয়ে নির্বিশেষে সকলে মিলে একদম মন খুলে ডান্স করা, কাসর, তারপরে তাসা আর হচ্ছে পিয়ানো মিউজিক সব নিয়ে একদম মাতানো পরিবেশ। তবে এই বছরে একটা দিন মিস হয়েছে, যাই হোক কোনো ব্যাপার নয়, আসছে বছর আবার হবে। তো বন্ধুরা রাত্রিবেলা বাড়িতে পোষ বাড়িতে পৌঁছালাম, এরপরে কি কি ভিডিও শ্যুট করলাম, তার কারণ সবে রাস স্টার্ট করলাম, এরপরে তো অনেক মজার আনন্দ হয়েছে। যাই হোক একটু নেচে নিলাম। আর ছোটোবেলা থেকে এরকম অনেকই নাচ করতাম, এখন একটু বড় হয়েছি বলে একটু লজ্জা লাগে, কোনো ব্যাপার না, চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর একটু পরে বকা তো খাচ্ছিলাম যে আয় ড্রেস ট্রেস চেঞ্জ কর, খাবার দাবার খা, সেই জন্য ঘরে ঢুকে পড়লাম। আর ঘরের যে বারান্দা থেকে, নিচতলার বারান্দা থেকে ওই যে ছেলে মেয়েগুলো নাচ দেখছিলাম, পাড়ার দিদি আর বোনগুলো একদম ড্রেস ট্রেস পরে অত রাতে উদ্দাম দারুণ ডান্স করছিল। আর এর আগের দিন ফাংশান হয়েছিল পাড়াতে, সেটাও তো মিস করেছি, অর্কেস্ট্রার ছিল সেটাও মিস করেছি। যাই হোক সমস্ত আনন্দ তো আর সব সময় পসিবল নয়, কর্মসূত্রে তো সমস্ত কিছু মেনটেন করতে হয়, তোমরা তো বোঝোই। যাই হোক মা মহিষমর্দিনী মাতাকে অনেক অনেক মানে প্রণাম জানাই, ঠাকুর সকলকে ভালো রেখো। তো বন্ধুরা ভিডিওটা চলো বাকিটুকু দেখতে থাকো, মিউজিকের সাথে তোমরাও একটু নাচ করো। যাই হোক নাচ টাচ করে এসে এই যে সারাদিনে ভোগের প্রসাদটা এই রাত্রিবেলা মানে ভোর রাতে গিয়ে আমার পাতে আসলো। যাই হোক এটা পাওয়াও হচ্ছে পরম প্রাপ্তি। টাটা, বাই বাই, আজকের মতো বিদায়।